ভাই, পাথরের নাকি সব থেকে বড় বেসিন নিয়ে আসছেন?
জি, পাথরের সবচেয়ে বিগ সাইজ, যেটা হলো ডাবল কলের বেসিং ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
একদম মিয়াকা ব্র্যান্ডেড, 100% চায়না। কেন এটা আপনি ব্যবহার করবেন?
ওকে,
মিয়াকা ব্র্যান্ডের আপনি পাথর বেসিং ইউজ করলে আপনি এখানে কখনো দাগ আসবে না, ঠিক আছে? একদম আপনার খোদাই করে মিয়াকা ব্র্যান্ড লেখা আছে, এটা কোনো লোকাল প্রোডাক্ট না।
আচ্ছা আচ্ছা,
এক, আপনার এখানে একটা লাইট থাকবে ভাইয়া, যেটা হলো এলইডি লাইট জ্বলবে এখানে, একদম পিওর।
হ্যাঁ, ওকে,
কাজটা দেখেন আপনি প্রবাসী দেশি ভাইদেরকে দ্বারা বড় কলের বেসিং সাইজে একটা ভালো বাসা করছি, ইন্টেরিয়র কাজ করেছি, তাদের জন্য এই বেসিংটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি জেলা শহরে নিতে গেলে অনেক সময় ভাঙাচোরার টেনশন থাকে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই রহিম ভাই,
আচ্ছা আচ্ছা, মানে একদম আপনি নির্দ্বিধায় হোম ডেলিভারি করে দিবেন,
একদম হোম ডেলিভারি। মাত্র 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে দিব।
কোনো সমস্যা হলে প্রোডাক্টের?
প্রোডাক্টে যদি রিজেক্ট হয় বা কোনো ভাঙাচোরা হয়, সমস্ত দায়বদ্ধতা আমাদের ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, খুবই দুর্দান্ত,
ন্যাশনাল ট্রেড সেন্টার মানে দেখেন আপনি বেসিংটা দেখেন কি বিশাল, একদম দুজনে মানে একদম হাত ধুইতে পারবো, নিকালা আসে একদম।
বিশাল সাইজের দেখেন,
দেখেন আপনি দূর থেকে দেখান পুরা সেট আপটা যদি আপনি কেউ লাগায়, অনেকে নিতে চায় শুধু বেসিংটা আমরা দিই, তারপর যদি কেউ উইদাউট কল নিতে চায় তাও বিক্রি করি, যে যেরকম চায়, শুধু সিঙ্গেল কল নিলেও নিতে পারবে।
খুবই দুর্দান্ত দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই ভাইয়া।
ওকে, তো স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাইয়া।